দেখুন, আমার এখানে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে, প্রচন্ড ব্যথা হচ্ছে। পুলিশরা আছেন, আমাকে তারা মেডিকেল করাতে নিয়ে এসছেন। এখানে এক্স রে, পেটের এক্স রে আর ইউএসজি ইয়ে দিয়েছে, আমি সেটা নিয়ে যাচ্ছে আমাকে। অবশ্যই
এই পরিস্থিতি তৈরি
যিনি মেরেছেন তিনি পুলিশের কোনো ড্রেস পরে ছিলেন না, তবে পুলিশের সাথে ছিল, সিভিল ড্রেসে ছিল, কোনো নেম প্লেট ছিল না, পুলিশের সাথে ছিল। এবার কে বলতে পারবো না ওটা আমি।
এই পরিস্থিতি হলো, এই পরিস্থিতি।
খুব জোরে মেরেছে, খুব আমি একজনের আইডেন্টিটি কার্ড চেক করতে চাইলাম যে আসল পুলিশের লোক কিনা, সে সাইড হয়ে গেছিল। না না, পুলিশের পোশাকে ছিল না, সিভিলে ছিল। খুব খুব এটা খুব জোরে লেগেছে। নিয়ে যাচ্ছে আমাকে, আমাকে আউটডোরে দেখেছে, যেগুলো প্রেসক্রাইব করেছে সেগুলো নিয়ে।
আপনি পুলিশ, আপনি আমাকে ধরতে এসেছেন? ওই আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার রেয়াত হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না। আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেকরা সার্টিফিকেট নিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না। আমার বুকে এখানে ঘুষি মেরেছে পুলিশ, পুলিশের সাথে থেকে সিভিল ড্রেসে মেরেছে। নেম প্লেট নেই যে তার নামটা দেখবো, সে নেম প্লেট পর্যন্ত নাই।
স্যার, এসএসসির বিষয়ে তো অবশ্যই আসবো, রাজ্য সরকারের রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়া নিয়ে, কিন্তু আজকে যে ভয়ঙ্কর দৃশ্য ধর্মতলায় দেখা গেল, কার্যত আগুন জ্বলল। Naushad Siddique তিনি আইএসএফ বিধায়ক, কার্যত পুলিশের মারে আহত হলেন এবং তিনি বললেন যে যে পুলিশ তাকে মেরেছেন তার নেম প্লেট তিনি দেখতে পাননি, তিনি সিভিল ড্রেসে ছিলেন এবং বুকে অত্যন্ত জোরে আঘাত লেগেছে। কি বলবেন স্যার বিষয়টা নিয়ে?
মানে আমার তো মনে হচ্ছে ক্রমশ ক্রমশ আমরা বোধহয় পুলিশ রাজের দিকে চলে যাচ্ছি। শান্তিপূর্ণ জমায়েত, বিক্ষোভ সাংবিধানিক অধিকার, সেটা করতে দেবে না পুলিশ, জোর করে ডান্ডাবাজি করবে। তাহলে কি পুলিশ বা রাজ্য সরকার চাইছে পরোক্ষভাবে যে মানুষও রাস্তায় ডান্ডা নিয়ে নামুক? ওরা যা করছেন এরপর তো মানুষের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ শুরু হয়ে যাবে। সে পথেই কি নিয়ে যাওয়ার উদ্দেশ্য আছে মমতা বন্দ্যোপাধ্যায়? সেটা খোলাখুলি বললেই হয়।
দেখা গেল পুলিশেরও
শান্তিপূর্ণ বিক্ষোভ জমায়েত এটা করতে দিতে হবে, এটা বাধা দেওয়া মানেই হচ্ছে তুমি অশান্তির দিকে মানুষকে ঠেলতে চাইছো।
স্যার, কার্যত দেখা গেল পুলিশের হাতেও সবটা নিয়ন্ত্রণ নেই। তার কারণ নওশাদ সিদ্দিকীকে যখন প্রথমবারের জন্য প্রিজন ভ্যানে তোলা হলো, আমরা দেখতে পেলাম স্পষ্ট তার কর্মী সমর্থক, তার বাহিনী তাকে কার্যত নামিয়ে নিয়ে এলেন এবং পুলিশ প্র্যাকটিক্যালি সেখানে অসহায় দর্শক। মানে এটি আর্মড ব্যাটালিয়ন ফোর্সের কিন্তু সেক্ষেত্রে কিছু করণীয় থাকছে না। আস্তে আস্তে কি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে গোটা বিষয়টা?
চলেই যাবে তো। এরকম অন্যায়ভাবে যদি পুলিশকে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনকে ভাঙার জন্য ব্যবহার করা হয়, তাহলে পুলিশও তার নৈতিক একটা বল হারিয়ে যায় যে তারা কোন নৈতিকতার ভিত্তিতে কাজটা করবে। তাদেরও তো ভেতরে ভেতরে চিন্তা হয় যে এদের আমি মারছি কেন, ঠেকাচ্ছি কেন, কি ক্ষতি করছে এরা, এগুলো তাদের মানসিক প্রক্রিয়াতেও কাজ করে।
স্যার, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আগামী দিনে যদি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়, আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকেই কার্যত পুলিশ রাজ্যের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আইনি ব্যবস্থা কি হবে?
সেটাই তো, মানে এদের এই অযৌক্তিক সংবিধান বিরোধী কার্যক্রমের ফলে কিন্তু পুলিশ বাহিনী আজকে মানুষের কাছে ধিকৃত হচ্ছেন, তাদের বাড়ির মেয়েদের রাস্তায় নামতে হচ্ছে, প্রেস কনফারেন্স করতে হচ্ছে। এটা বোঝা উচিত যে তারা আইন মেনে কাজ করুন। নেতা বা মন্ত্রীদের মুখের দিকে তাকিয়ে কাজ করলে তাদের আরো অসুবিধায় পড়তে হবে।
স্যার আরেকটা বিষয়ে আসবো। আজকে দেখা গেল যে Kunal Ghosh Tilottama র মা বাবার বিরুদ্ধে মানহানির মামলার নোটিশ করলেন। যে ভদ্রমহিলা, যে ভদ্রলোক বিরিভড ফ্যামিলি, তাদের দুঃখের, তাদের কষ্টের কোনো সীমা নেই, তাদের বিরুদ্ধে কি আরেকটু সংবেদনশীল আচরণ করা যেত না?
একটা অসভ্য দল, তারা সংবেদনশীল হবে কোত্থেকে? যে দলটার মূল তত্ত্বই হচ্ছে দুর্নীতি করো, রাহাজানি করো, সেই দলের মধ্যে সংবেদনশীলতা আশা করাটা আরেক ধরনের অপরাধ।
এর আগে স্যার দেখা গিয়েছে আপনিও অভয়ার মামলা থেকে যে কোনো কারণেই হোক সরে এসেছেন, কিন্তু আপনি অনভিপ্রেত আনটুয়ার্ড একটি মন্তব্যও করেননি। সেই জায়গায় দাঁড়িয়ে একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে Kunal Ghosh মানহানির মামলা করলেন এরকম একটি পরিবারের বিরুদ্ধে।
না ওই দলটা দায়িত্বশীল, না তাদের মুখপাত্র সভ্য। এদের মধ্যে এইসব আশা করবেন না। এইসব আশা করে করেই পশ্চিমবঙ্গের মানুষ এরকম একটা অসভ্য, রুচিহীন দানব জাতীয় দলকে ক্ষমতায় বসিয়েছে।
স্যার, দেখা গেল যে অভয়া মামলায়, অভয়া আন্দোলনে যে সমস্ত চিকিৎসকরা অংশগ্রহণ করেছিলেন, বিভিন্ন সময় 8 থেকে 10 মাস, 1 বছর পরে তাদেরকে একের পর এক নোটিশ পাঠানো হচ্ছে।
নোটিশ পাঠাচ্ছে, তারা জবাব দেবেন, দরকার হলে আদালতে যাবেন। এটাও লড়াইয়ের একটা অঙ্গ। এবং এর মধ্যে একটা রাজ্য সরকার যারা পরিচালনা করছেন তাদের যে রাজনৈতিক চরিত্র সেটাও প্রকাশিত হয়, এতে বিস্মিত হওয়ার কিছু নেই।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, আপনি এটা আপনাদের আইনি সাফল্য এবং আপনি আমাকে ব্যক্তিগতভাবে অসংখ্যবার বলেছেন যে রিভিউ পিটিশন গ্রাহ্য হবে না, রিভিউ পিটিশন খারিজ হবে, আলটিমেটলি তাই হলো। এখন গোটা পরিস্থিতিটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে?
যেখানে ছিল সেখানেই আছে। মমতার ধাপ্পাবাজির একটা পর্ব শেষ হলো, এখন আবার নতুন ধাপ্পাবাজি, নতুন দুর্নীতির রাস্তা খোঁজার চেষ্টা করবে, এছাড়া কিছু নেই।
সেই জায়গায় দাঁড়িয়ে স্যার টাকা ফেরতের কি হবে?
সেটা তো আমরা আদায় করে ছাড়বো। সব জনগণের করের টাকা নিয়ে উনি মোচ্ছব করবেন, এটা তো করতে দেবো না।
এক অংশে শিক্ষক বলছেন সুপ্রিম কোর্ট চোরদেরকে বাঁচাচ্ছে।
সে বলছেন, তারাও বুঝে হোক না বুঝে হোক মমতার পক্ষে দাঁড়িয়েছিলেন, এটা অস্বীকার করে লাভ নেই।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
মহামান্য বিচারপতি সঞ্জয় কুমার এবং মহামান্য বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ এই রিভিউ পিটিশনগুলো, যেটা স্কুল সার্ভিস কমিশনের যে রিভিউ পিটিশনগুলো ছিল সেগুলো বাতিল করেছেন। মহামান্য বিচারপতি দ্বয় বাতিল করেছেন, চেম্বারেই বাতিল করেছেন। সেগুলো আদালতে আনার মতো উপযুক্ত মনে করেননি, তার কারণ সেখানে নির্দিষ্ট কারণও বলেছেন। বাগ কমিটির রিপোর্ট এবং সিবিআই তদন্ত থেকে পরিষ্কার হয়েছে যে কিভাবে দুর্নীতি হয়েছে। অরিজিনাল ওএমআর শিট নেই, তার মিরর ইমেজও নেই, এবং শুধু তাই না, সেটাকে কভার আপ করার জন্য, এই ইলিগালিটিসগুলোকে কভার আপ করার জন্য অথরিটিগুলো তারা কিন্তু একেবারে লেগে পড়েছিল, এবং সেই জন্য এন্টায়ার সিলেকশন প্রসেসটা যে সেটা কলুষিত হয়েছে। সেখানে টেন্টেড ক্যান্ডিডেট, আনটেন্টেড ক্যান্ডিডেট কারা সেটা পৃথকীকরণ সম্ভব হয়নি। এই যে অথরিটিগুলো যারা এই কাজ করলো তাদেরকে নিশ্চিতভাবেই তাদেরকে এই দায় নিতে হবে। মহামান্য বিচারপতিরা সেই কথাই বলেছেন, একেবারে ছত্রে ছত্রে বুঝিয়ে দিয়েছেন যে এই নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিযুক্ত, কলুষিত নিয়োগ প্রক্রিয়া, যেখানে একেবারে যোগ্য অযোগ্য পৃথকীকরণ একেবারেই অসম্ভব। রিভিউ পিটিশন বাতিল হয়েছে। এবং আমরা প্রথম থেকে এই কথাই বলছি যে এই স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের ক্ষেত্রে যে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে এবং এই আর্টিকেল 12 অথরিটিরা তারাই দুর্নীতি করেছেন এবং সেই দুর্নীতি করার পরে তারা সেটাকে কভার আপ করতে গেছেন, অরিজিনাল ওএমআর শিট রাখেননি, মিরর ইমেজ রাখেননি, এই দায় তাদের নিতে হবে।